আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভেট ডাক্তার মোহাম্মদ শফিয়ার রহমান। আমি কথা বলছি Pulse Pet and Vet Care Sylhet Shibganj point থেকে। আজকে আমরা বিড়ালের জরায়ু সংক্রমণ, বিড়ালের পায়োমেট্রা কেস নিয়ে আলোচনা করব। তো বিড়ালের জরায়ু সংক্রমণ অথবা পায়োমেট্রা আসলে কি? এই পায়োমেট্রা বা জরায়ু সংক্রমণ হচ্ছে হরমোনজনিত কারণ অথবা ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে এই রোগটা হয়ে থাকে, যেটা বিড়ালের জরায়ুতে পাস অর্থাৎ পুঁজ জমে যায় এবং এই ইনফেকশনটা দীর্ঘদিন বিড়ালে থাকার কারণে আস্তে আস্তে এটা রক্তের মাধ্যমেও ছড়ায় যায়। যখন এটা এই ইনফেকশনটা রক্তে ছড়ায় যায়, সেক্ষেত্রে বিড়ালটা আস্তে আস্তে মারাও যেতে পারে। তো আসলে এই পায়োমেট্রাটা কি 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 জন্য হয়ে থাকে? এই পায়োমেট্রা কেসটা মূলত হরমোনজনিত সমস্যা। দেখা যাচ্ছে যে আপনি আপনার বিড়ালকে মেটিং করাচ্ছেন না, কিন্তু সে বারবার হিটে আসতেছে। হ্যাঁ, সে ওই সময় সে আপনার মেয়ে বিড়ালটায় দেখা যাচ্ছে যে তাদের বারবার হিটে আসার কারণে এবং তার যে হরমোনাল চেঞ্জ হয়ে যায়, এই কারণে দেখা যাচ্ছে তার তার ইউটেরাস তথা জরায়ুটা আস্তরণটা মোটা হয়ে যায় এবং সেক্ষেত্রে দেখা যায় যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার চান্সেসটা বেড়ে যায়। এবং যখন তারা হিটে থাকে, দেখা যাচ্ছে যে তাদের আমরা যে যেটাকে সার্ভিক্স বলি, জরায়ু মুখ বলি, ওইটা অনেকটা ওপেন থাকে। তো এসে সে কারণে অনেক সময় দেখা যায় যে ওই ওই জরায়ু মুখ অথবা সার্ভিক্স দিয়ে ব্যাকটেরিয়া যখন সংক্রমিত হয়, আস্তে আস্তে এটা ইনফেকশনের দিকে যায়। হ্যাঁ, এই কারণে মূলত পায়োমেট্রাটা হয়। পায়োমেট্রা মূলত দুই ধরনের হয়, একটা হচ্ছে ওপেন পায়োমেট্রা আর একটা হচ্ছে ক্লোজ পায়োমেট্রা। ওপেন পায়োমেট্রাটা হচ্ছে যে যখন জরায়ু মুখটা ওপেন থাকে, যখন ইনফেকশন হয়ে যাওয়ার পরে জরায়ু মুখটা ওপেন থাকে, তখন দেখা যাচ্ছে যে সপ্তাহে একবার বা দশ দিনে একবার অথবা সপ্তাহে দুই একবার করে অত্যন্ত দুর্গন্ধযুক্ত পাস যখন তার ভেজাইনা দিয়ে বের হতে থাকে অল্প অল্প একটু একটু করে, তো এবং এটা লম্বা সময় ধরে চলতে থাকে, তো এইটাকে আমরা বলি ওপেন পায়োমেট্রা। আর একটা হচ্ছে ক্লোজ পায়োমেট্রা, সেটা হচ্ছে ওই সময় জরায়ু মুখ, that means সার্ভিক্সটা বন্ধ থাকে। তো তখন যখন পাসটা বের হয় না, ওইখানে তখন অনেক টাইটলি পাসটা তার জরায়ুর ভেতরে থেকে যায়। এখন আমরা এখন আলোচনা করব যে pyometra হলে বিড়ালের কি কি সাইন সিমটম বা লক্ষণ শো করতেছে। দেখবেন যে অরুচি ভাব, হঠাৎ বমি বমি ভাব হতে পারে, পেট ব্যথা হওয়ার তার সাইন সিমটম শো করতেছে, অনেক সময় অরুচি, অনেক সময় এটার কারণে অতিরিক্ত পানীয় সে ইয়ে করতে পারে, পান করতে পারে, আরও অনেক সমস্যা হয়ে থাকে এই পায়োমেট্রার জন্য। তো আমরা এইগুলা লক্ষণ দেখলে অবশ্যই আমরা আপনা অবশ্যই আমরা বিড়ালকে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হব। ওকে, এখন আমরা আলোচনা করব এটার সমাধান কি। এটা আসলে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করলে খুব বেশি ইফেক্টিভ হওয়ার চান্সেস নাই, কারণ এটা আবার রিপিট হবে। এর এর জন্য উত্তম সলিউশন হচ্ছে, উত্তম সমাধান হচ্ছে অপারেশন করা। সেটা হচ্ছে ovariohysterectomy, আমরা যেটাকে সচরাচর স্পেইং বলে থাকি। তার এর অর্থ হচ্ছে যে অপারেশনের মাধ্যমে তার জরায়ুটাকে কেটে ফেলতে হবে। এটাকে আমরা বলি স্পেইং অপারেশন। স্পেইং অপারেশন করলে তার এই ইনফেকশনটা আর থাকবে না এবং আস্তে আস্তে বিড়ালটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং তার লংজিভিটি এবং তার সব কিছুই স্বাভাবিক হবে এবং আপনার আদরের বিড়ালটা সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন, আপনাদের পোষা প্রাণী, কুকুর, বিড়াল, পাখি, এদেরকে সব সময় একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট করাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।